আপনার ঘরে তুলসী গাছ অবশ্যই আছে, তাহলে আসুন আমরা 10টি জিনিস মাথায় রাখি। শাস্ত্রে বলা আছে তুলসী গাছ থাকলে মৃত্যুর দেবতা যমরাজও নাকি ঘরে ঢুকতে পারেন না। শাস্ত্রে যদি অবিশ্বাস্য থাকে, তাও শুধু ভেষজ গুণের জন্য কিন্তু আপনি বাড়িতে একটি তুলসী গাছ রাখতে পারেন। বাস্তুর দিক থেকেও তুলসী গাছের গুরুত্ব কম নয়। তাই ঘরে তুলসী গাছ রাখলে সংসারের শুভ অশুভ মাথায় রেখে কিছু নিয়ম কিন্তু মেনে চলা আমাদের সবারই উচিত। আসুন আমরা সেই 10টি নিয়ম আজকে আমরা শুনে নেব। তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা কমেন্টে অবশ্যই একবার লিখুন জয় মা তুলসীর জয়, এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করবেন। বাড়িতে বা বারান্দায় তুলসী রাখলে উত্তর বা পূর্ব দিক করে রাখুন। 2, শিবলিঙ্গে বা শিবের পুজোয় কিন্তু তুলসী লাগে না। পৌরাণিক আখ্যান অনুযায়ী দানব শঙ্খচূড়ের স্ত্রী হলেন তুলসী। এই শঙ্খচূড় শিবের হাতেই প্রাণ হারিয়েছিল, ফলে শিবের পুজোয় তুলসী দেওয়ার কোনো মানে নেই। 3, রবিবার বা কোনো একাদশীর দিন গাছ থেকে তুলসী পাতা ছিঁড়বেন না, এমনকি সূর্য বা চন্দ্রগ্রহণের সময়ও তুলসী পাতা ছিঁড়বেন না, এটা কিন্তু খুবই অশুভ। 4, তুলসী গাছ শুকিয়ে বা মরে গেলে তুলে যেখানে সেখানে ফেলে দেবেন না, নদী বা পুকুরে ফেলুন। বাড়িতে বা বাগানে মরা তুলসী গাছ রাখা সংসারের জন্য খুবই অশুভ। মরা গাছ সরিয়ে তুলসীর নতুন চারা বসান। 5, তুলসীকে আমরা স্ত্রী গাছ হিসাবে দেখি। এটা খেয়াল রাখবেন, তুলসী গাছের পাশেই যেন না ক্যাকটাস গাছ বা কাঁটা জাতীয় গাছ থাকে, তাতে সংসারের অশান্তি বাড়ে। সুস্বাস্থ্য ও সংসারে সুখ শান্তি চাইলে তুলসী গাছের দুপাশে কাঁটা নেই এমন ফুলের গাছ রাখুন। মনে রাখবেন, তুলসী হলো অক্সিজেনের শক্তিঘর। দিনে একবার অন্তত তুলসী গাছের সামনে এসে প্রাণ ভরে শ্বাস নিন। শরীরের ভিতরে কোনো সংক্রমণ থাকলে দূর হবে। ঘরে তুলসী রাখলে রোজ সকালে পুজো করতে ভুলবেন না। সন্ধ্যায় তুলসী তলায় প্রদীপ বা মোমবাতি জ্বালিয়ে দেবেন। 7, ভাইরাসের সংক্রমণ এড়াতে দিনে অন্তত দুটো করে তুলসীর পাতা খান। 8, মনে রাখবেন, তুলসীর পাতা চিবিয়ে না খাওয়াই ভালো। তুলসীর পাতা পারলে গিলে নিন, কারণ মার্কারির মতন কিছু যৌগ তুলসী পাতার মধ্যে রয়েছে। এই মার্কারি দাঁতের জন্য কিন্তু খুবই ক্ষতিকারক। 9, বাতাস শুদ্ধ করার পাশাপাশি তুলসী ঘরের নানা দোষও কাটায়, পজিটিভ এনার্জির যোগান দেয়। 10, কখনোই তুলসী গাছের পাশে ঘর মোছার ন্যাতা, ঝ্যাঁটা বা অন্য নোংরা কোনো জিনিস রাখবেন না। আসুন এবার আমরা শুনে নেব তুলসী গাছের কাছে ভুলেও কি কি রাখা উচিত নয়, তাহলে অভাবে জর্জরিত হবে আমাদের জীবন। বাস্তুশাস্ত্র অনুসারে তুলসী গাছ বাড়িতে রাখা অত্যন্ত শুভ। তবে তুলসী গাছ বাড়িতে রাখার সময় কয়েকটি বিষয় অবশ্যই খেয়াল রাখা জরুরি, না হলে বাড়িতে অশুভ শক্তির প্রকোপ বাড়তে পারে। হিন্দু ধর্মে তুলসী গাছ হলো অত্যন্ত শুভ ও পবিত্র গাছ। এই গাছে স্বয়ং মা লক্ষ্মী বাস বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র আমাদের জানাচ্ছে যে, যে বাড়িতে সবুজ তুলসী গাছ থাকে সেই বাড়িতে সুখ ও সমৃদ্ধির কখনো কোনো অভাব থাকে না। কিন্তু মনে রাখবেন, তুলসী গাছ শুকিয়ে যাওয়া অত্যন্ত অশুভ। তুলসী গাছ শুকিয়ে যাওয়া বাড়িতে আসতে চলা বিপর্যয়ের ইঙ্গিত দেয়। বাস্তুশাস্ত্র অনুসারে তুলসী গাছ রাখলে কয়েকটি বিষয় খেয়াল রাখা জরুরি। বিশেষ করে তুলসী গাছের কাছাকাছি কয়েকটি গাছ ভুলেও বসানো উচিত নয়। মনে করা হয় তুলসী গাছের কাছে এই গাছগুলি থাকলে তা আপনার জীবনে ও সংসারে বড় বিপর্যয় ডেকে আনতে পারে। তুলসী গাছের কাছে এই গাছগুলি থাকলে তা নেগেটিভ এনার্জির সৃষ্টি করে। এর ফলে মা লক্ষ্মীর রোষের মুখে পড়েন ওই ব্যক্তি ও তার জীবনে দারিদ্রতা দেখা দেয়। আসুন জেনে নিই তুলসী গাছের কাছে কোন কোন গাছ আমরা রাখবো না। ১. ক্যাকটাস। তুলসী হলো অত্যন্ত পবিত্র গাছ। তুলসী গাছের কাছাকাছি ক্যাকটাস বা অন্য কোনো কাঁটাওয়ালা গাছ রাখবেন না। জ্যোতিষশাস্ত্র অনুসারে কাঁটাওয়ালা গাছে রাহুর প্রভাব থাকে বেশি। এর ফলে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায় এবং পরিবারের যাবতীয় উন্নতি বাধা প্রাপ্ত হয়। ২. শমী বৃক্ষ। জ্যোতিষশাস্ত্র অনুসারে তুলসী গাছের কাছে শমী বৃক্ষ কখনোই রাখা উচিত নয়। মনে করা হয় তুলসী গাছের কাছাকাছি শমী বৃক্ষ পুঁতলে আর্থিক সমস্যা দেখা দেয়। ৩. ডুমুর গাছ। বাস্তু বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে তুলসী গাছের কাছে ডুমুর গাছ কখনোই পোঁতা ঠিক নয়। বিশেষ করে যে ডুমুর গাছ থেকে দুধ বেরোয় তা বিষাক্ত ডুমুর। এই গাছ মাটি বিষিয়ে দিতে পারে। ডুমুর গাছের কাছাকাছি তুলসী থাকলে সেই তুলসী গাছের পাতা খেলে শরীর খারাপ হতে পারে। তাই তুলসী ও ডুমুর গাছের মধ্যে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখাই ভালো।
অশ্বত্থ গাছ। হিন্দু ধর্মে অশ্বত্থ গাছের বিশেষ গুরুত্ব রয়েছে, তবে কিন্তু তুলসী গাছের কাছাকাছি অশ্বত্থ গাছ কখনো পোঁতা উচিত নয়। এর ফলে পরিবারে নেগেটিভ এনার্জি সৃষ্টি করে এবং আর্থিক সংকট দেখা দেয়। আসুন এবার আমরা জেনে নেব বাড়িতে তুলসী গাছ থাকলে ভুলেও এই 5 কাজ করা যাবে না, তাহলে আমাদেরকে পথের ভিখারি হতে হতে পারে। হিন্দু ধর্মে তুলসীকে দেবীর মতো পুজো করা হয় এবং বিশেষ সম্মান দেওয়া হয়। শাস্ত্রে তুলসী গাছের ব্যাপারে কিছু বিশেষ নিয়ম বলা হয়েছে এবং তুলসী সংক্রান্ত কিছু কাজ করা নিষিদ্ধ এমনটা বিশ্বাস করা হয়। এই নিয়মগুলি মেনে চলা উচিত এবং কিছু বিষয় মাথায় রাখা উচিত। আমাদের সকলের বাড়িতে তুলসী গাছের পুজো হয় এবং তুলসী মায়ের মর্যাদা পায়। তুলসীকে দেবী রূপে বিবেচনা করা হয় এবং পুজোর সমস্ত আচার অনুষ্ঠানে তুলসীর ব্যবহার হয়। তুলসীর পুজো করা হয় এবং তুলসী পাতা ব্যবহার করা হয় দেবদেবীদের নিবেদনে। শাস্ত্রে তুলসীর ব্যবহার সংক্রান্ত কিছু নিয়মের কথা বলা হয়েছে। আসুন আমরা সেই নিয়মগুলি সম্পর্কে জেনে নিই। 1, ভুল করেও ঘরে তুলসী বা শুকনো তুলসী রাখবেন না। ঘরে তুলসী গাছ লাগানো যতটা শুভ বলে মনে করা হয়, শুকনো তুলসী রাখাও ততটাই অশুভ বলে মনে করা হয়। ঘরে শুকনো তুলসী রাখবেন না, তার জায়গায় একটি নতুন তুলসী গাছ লাগাতে হবে। শুকনো তুলসী গাছ ঘরে রাখলে নেতিবাচক শক্তির সৃষ্টি হয় এবং ঘরে আর্থিক সীমাবদ্ধতা বেড়ে যায়। শুকনো তুলসী দিয়ে কি করবেন? ঘরে শুকনো তুলসী গাছ রাখা শাস্ত্রে খুবই অশুভ বলে বিবেচিত হয়েছে। ঘরে শুকনো তুলসী গাছ রাখবেন না, অবিলম্বে সেই তুলসী গাছটি মাটি থেকে তুলে নিয়ে আপনি অন্য কোনো মাটিতে পুঁতে দেবেন কিংবা কোনো জলাশয়ে ফেলে দেবেন। শুকনো তুলসী গাছ কিন্তু ভুলেও পুড়িয়ে ফেলবেন না। তুলসী পুরানোকে নিজের ক্ষতি করার সমতুল্য মনে হয়। এই দিনে ভুল করেও তুলসী গাছ তুলবেন না। তুলসী গাছটি খুব যত্ন সহকারে স্পর্শ করা উচিত। স্নান না করে তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়। নোংরা হাতে তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়। রাতে ভুল করেও তুলসী পাতা তুলবেন না। একাদশী ও দ্বাদশী দিনে ভুল করেও তুলসী পাতা ছিঁড়বেন না। পুজোয় তুলসী পাতা ব্যবহার করতে চাইলে সকালে তুলসী পাতা ছিঁড়ে রাখুন। শাস্ত্রে সন্ধ্যাবেলা তুলসী পাতা তোলা নিষেধ। তুলসী পাতা যেন পায়ের নিচে না আসে, খেয়াল রাখবেন। তুলসী পাতা কখনোই পায়ের নিচ না আসা উচিত। তুলসীকে মা লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়, তাই মনে রাখবেন ভুল করেও যেন তুলসী পাতা পায়ের নিচে না আসে। এখানে ওখানে তুলসী পাতা পড়ে থাকতে দেখলে আবার মাটিতে পুঁতে দিন।
প্রতিদিন তুলসীর পুজো করতে হবে এবং সকাল সন্ধ্যায় তুলসীকে প্রদীপ দেখাতে হবে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখুন জয় মা তুলসীর জয় এবং একটি লাইক করুন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জয় মা তুলসীর জয়।